আর্জেন্টিনা আর জেতে না, ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল। এইবারের বিশ্বকাপটা যেন কে নিছে। ওহো, যাই হোক, আমাদের মতো আর পাঁচটা কাপ তো নিতে পারবে না। ওরা এই একটা কথাই পারে বুঝলি জিন, যদি বলি কেমন আছিস বলে পাঁচটা কাপ, খাইছিস কিনা পাঁচটা কাপ, মানে সব অমন। আমি ভাই পর্তুগাল বাচ্চা গেছি, মাথাটা গরম করায়ও না বুঝলা, রাগলে কিন্তু জিমিন রে সুন্দর লাগে তাই না? কালো টিপ ছাড়া বের হোস না কিন্তু, নজর লাগা যাইব।
Oh, no, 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 no.
ছোটবেলায় মা কপালে টিপ দিয়া দিত যাতে কারো নজর না লাগে। শালা সেই টিপের জোরে এখনো পর্যন্ত কোনো মেয়ে নজর দিল না।
Oh, no, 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 no.
Brazil ছাইরা দে জিমিনা, ব্রাজিলও কাপ পাইতেছে না আর তুইও মাইয়া পাইতেছিস না। ইস, থামবি তোরা এবার? ওলে বাবুটা, তোমরা লাড়া দিবা আর আমরা ছাইরা দিমু? এই জিন বেড়া হলো বড় শয়তান। কি কইলি পুস্কি বেড়া? হ্যাঁ, হাঁটু বয়সী হইয়া তুই আমারে শয়তান কইলি? সব সময় তো আমার পিছে লাগো, আজ আবার জিমিয়ার পিছে লাগছো। থাক গেলাম আমি, তোরা কেউ ভালো।